হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম রান্না নিয়ে, তার সাথে টিফিনে রেডি করা নিয়ে। চলো দেখতে থাকো। এইদিকে আমার ভাত কমপ্লিট হয়ে গেছে, ভাতের মধ্যে আলু দিয়েছিলাম। এদিকে কাঁকরোল ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি কাঁকরোলগুলোকে এবার থালার মধ্যে তুলে নেব। দেখো, এই যে আমি তুলে নিয়েছি থালার মধ্যে, লাল লাল করে ভাজা কমপ্লিট। ওই কড়াইতে আমি ঈশার জন্য একটা ডিম ভেজে নেব। ডিমটাকে ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিয়েছি। এবার আমি ডিমটাকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি তেল একটুখানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে গোটা জিরে দিয়ে দিয়েছি। গোটা জিরেটা লাল লাল হয়ে যেতে আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, এইগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তো ছেড়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো খুন্তি দিয়ে। এবার এর মধ্যে এই টমেটো আর পেঁয়াজটাকে গলানোর জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে কষিয়ে নেবো, একটু নরম নরম হয়ে গেলে। আর আগে থেকে আমি ডিম আর আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। আর ডিমটাকে আমি ফ্রাই করে নিই, কারণ পুষ্টিমূল্য বজায় থাকবে বলে পুষ্টিটা নষ্ট হয়ে যাবে। আগে থেকে যদি আমি ফ্রাই করে নিই, তারপরে আবার ঝোলে দিলে কিন্তু ওই পুষ্টি গুণ থাকে না, পুষ্টিটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি কিন্তু এবারে ওই পেঁয়াজ আর টমেটো এটাকে যে নরম করে নিয়েছি, ওর মধ্যে আলু আর ডিমটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পরে একটু কষিয়ে নেবো। বেশি নাড়াচাড়া, ডিমকে বেশি কিন্তু ফ্রাই করা উচিত নয়, তাহলে কিন্তু পুষ্টিমূল্য অনেকটা নষ্ট হয়ে যায়। এরপরে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি কারণ মশলা এখন দিইনি। মশলা যদি আমি ওই কষানোর মধ্যে দিতাম তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে গন্ধ হতো আর প্রচণ্ড হাঁচি হতো। এই জন্য আমি জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে জলটা ফুটে উঠলে আমি একে একে করে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। এই যে দেখো, হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি একটু ঢাকনা চাপিয়ে দেবো। ঢাকনা চাপিয়ে ঢাকনাটাকে না উঠিয়ে দেখতে পাবে কত সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর ফুটছে। এবার ওপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো। গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। নামিয়ে আমি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। খুব সুন্দর হয়েছে, কারণ আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম তো সেই জন্য অতটা বেশি সময় নিতে হয়নি। হয়ে গেল এই যে কমপ্লিট আমার এই রান্না। দেখো এই যে পান্তা ছিল আগে সকাল থেকে, কালকে রাত থেকে। এবার আমি ভাতগুলো বেড়ে নেবো ভাতটাকে ঠান্ডা হওয়ার জন্য। আর ভাতের মধ্যে যে আলুগুলো যে ছিল এই আলুগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো আলুগুলোকে বের করছি ভাত থেকে, ভাতের হাঁড়ি থেকে, কারণ সকাল সকাল আমাদের সকাল জলখা খাওয়া হয় আলু মাখা দিয়ে। বরমশাই হচ্ছে আলু মাখা করে দিলে আলু মাখা ভাত দিয়ে খেয়ে চলে যায়, আর টিফিন বক্সের মধ্যে তরকারি ভাজাটা নিয়ে চলে যায়। তো আমি এখন প্রচণ্ড গরম ভাতের মধ্যে আলুটাও প্রচণ্ড গরম, ভাতগুলো ছাড়াতে পারছি না। লবণ আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নেব আলুটাকে। দেখতে পাচ্ছ একটু তেল দিয়ে কেমন মাখাচ্ছি। তোমরা এরকম যদি মাখাও তাহলে কমেন্টসে জানিও। আমি তো এই যে প্রচণ্ড গরম ফু দিয়ে দিয়ে মাখাতে হচ্ছে, এত হাতে গরম লাগছে। তো আমার লাস্ট পর্যন্ত মাখানো হয়ে গেছে। ঈশা এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমাচ্ছে। আমি এদিকে খাবার রেডি হয়ে গেছে। তো এরপরে আমি আলু মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বরমশাই টিফিনটা রেডি করে নেবো। এবার বরমশাই ভাত টিফিন বক্সে করে ভাতটা ঢুকিয়ে দিলাম। ভাতটা ঢুকিয়ে দেওয়ার পর সাইডে করে আমি ভাজাটা দিয়ে দেবো। ভাজাটা দিয়ে দিয়েছি। এবার আমি টিফিন কৌটার মধ্যে ডিম আলু ঝোলটা দিয়ে দিলাম। ডিম আলু ঝোলটা দিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থেকো বন্ধুরা।